দর্শক, আফ্রিকায় আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি আমার চারপাশেই শুধু কংক্রিটের রাস্তা, এর পাশেই আমি একটু মাটি খুঁজে পেলাম। আফ্রিকায় কিন্তু এখন গরমকাল না কিংবা গরমের সিজনও না, তারপরও এই মাটিটার দিকে দেখুন একবার কীরকম ফেটে চৌচির হয়ে আছে, একদম ফেটে খাখা করতেছে। এই মাটিটুকু দেখলেই বোঝা যায় যে সারা বিশ্বের মতো আফ্রিকায়ও তুমুল জলবায়ু পরিবর্তনের শিকার। দেখুন, আমার চারপাশেই শুধু কংক্রিটের রাস্তা, একদম পিচ ঢালাই দেওয়া রাস্তা। এর পাশেই আমি একটু মাটি দেখলাম। এই মাটিটার দিকে দেখুন কীরকম খাখা করতেছে। আফ্রিকায় এই জলবায়ু পরিবর্তনের ফলে কৃষিক্ষেত্রে, বিশেষ করে কৃষিক্ষেত্রে 80% কৃষি উৎপাদনশীলতা কমে গেছে। এই জলবায়ু পরিবর্তনের ফলে সারা বিশ্ব অতিরিক্ত বন্যা, কোথাও জলোচ্ছ্বাস, কোথাও খরা, কোথাও বজ্রপাত, কোথাও মাত্রাতিরিক্ত বৃষ্টিপাত, এই সকল সমস্যায় ভুগতেছে। এই জলবায়ু পরিবর্তন থেকে মুক্তি পেতে চাইলে বেশি বেশি করে আমাদের গাছপালা লাগাতে হবে, বনভূমির পরিমাণ বাড়াতে হবে। দেখুন কীরকম মাটি ফেটে জলবায়ু পরিবর্তনে শীতকাল নাই বর্ষাকাল নাই 12 মাস এরকম মাটি ফেটে চৌচির হয়ে থাকে, কোনো কৃষিকাজে কোনো ফসল ফলে না। ভিডিওটি যদি দর্শক ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট।